এই পিচ ঢালা রাজপথ সাক্ষী, এই পিচ ঢালা রাজপথ সাক্ষী,
এই পিচ ঢালা রাজপথ সাক্ষী, এই পিচ ঢালা রাজপথ সাক্ষী। তারুণ্য জেগে ওঠে কোরআন নিয়ে হাতে, সময়ের দুর্যোগে বজ্র মুষ্টি তুলে দীপ্ত কণ্ঠে, দীপ্ত কণ্ঠে রক্তের সিঁড়ি বেয়ে বুকের পাজর চিরে, রক্তের সিঁড়ি বেয়ে বুকের পাজর চিরে দেখাও আবার ফের রক্তে আগুন কত বক্ষে, রক্তে আগুন কত বক্ষে। এই তারুণ্য দীপ্ত কাফেলার এখনই সময় হলো যুদ্ধে যাবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার।
মেধা ও মননে চরিত্র গঠনে উন্নত হতে হবে তোমাকে,
তোমাকে তোমাকে তোমাকে। বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরায় পরাজিত কর শত্রুকে। মেধা ও মননে চরিত্র গঠনে উন্নত হতে হবে তোমাকে। বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরায় পরাজিত কর শত্রুকে। ধ্বংস প্রাচীর ভেদে নব সূর্যোদয়ে তোমাকেই নিতে হবে আগামীর বার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার।
গাফলতি ঘুম ভেঙে দেখো চেয়ে দিকে দিকে আশাহত জাতি অস্থির।
মুক্তির মিছিলে সিপাহ সালার তুমি রুধিয়া দাঁড়াও রণবীর। গাফলতি ঘুম ভেঙে দেখো চেয়ে দিকে দিকে আশাহত জাতি অস্থির। মুক্তির মিছিলে সিপাহ সালার তুমি রুধিয়া দাঁড়াও রণবীর। জাগো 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 তুমি ঘুমন্ত শার্দুল ছিনিয়ে আনতে মানুষের অধিকার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার।